সম্প্রতি চীন সফরের সময় ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যে ব্যবসায়িক সম্ভাবনা নিয়ে কথা বলেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস সেখানে তিনি বলেন ভারতের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত সেভেন সিস্টার্স নামে পরিচিত সাতটি রাজ্য সম্পূর্ণরূপে ল্যান্ডলকড বা স্থলবেষ্টিত সমুদ্রের সঙ্গে তাদের যোগাযোগের কোনো উপায় নেই এই অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক বাংলাদেশ ডক্টর ইউনুসের এই মন্তব্য নিয়ে ভারতের নির্ধারক ও রাজনীতিবিদদের মধ্যে বেশ তোলপাড় শুরু হয়েছে ড ইউনুসের এই বক্তব্যকে হুমকি হিসেবে পাঠ করছেন তারা দিল্লি আনুষ্ঠানিকভাবে ডক্টর ইউনুসের বক্তব্যের কোন প্রতিক্রিয়া না জানালেও রাজনৈতিক নেতারা এটি নিয়ে কথা বলছেন এনডিটিভি ও টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদনে এসব বিষয় উঠে এসেছে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ড ইউনুসের মন্তব্যের প্রতিক্রিয়ায় বলেছেন এই মন্তব্যগুলো ভারতের চিকেন নেক্স করিডোরের দুর্বলতা নিয়ে পাকিস্তান ও চীনের দীর্ঘদিনের প্রচারণাকে মদত দেবে উত্তর পূর্বকে মূল ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত করতে শক্তিশালী রেল ও সড়ক অবকাঠামো নির্মাণ জরুরি বলেও মন্তব্য করেন তিনি ত্রিপুরার আদিবাসী দল টিপরা মথার নেতা প্রত্যত মানিক্য বলেন উনিশশো সালে চট্টগ্রাম ভারতের হাতে থাকলে আজ এই সমস্যা হতো না বাংলাদেশের পরিবর্তে আমাদের নিজস্ব সমুদ্র বন্দর প্রয়োজন বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক কমিশনার বিনা সিক্কি প্রধান উপদেষ্টার এই মন্তব্যকে অবাক করা বলে অভিহিত করেছেন এবং তিনি জোর দিয়ে বলেছেন উত্তর পূর্বাঞ্চল ভারতের অবিচ্ছেদ্য অংশ ভারতীয় সংবাদ সংস্থা সিকি বলেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের মন্তব্য অত্যন্ত হতাশাজনক এই ধরনের মন্তব্য করার কোন অধিকার তার নেই ড ইউনুসের বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছে ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসও সোমবার কংগ্রেস ইউনুসের বক্তব্যকে উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তার জন্য খুব বিপজ্জনক বলে অভিহিত করেছে এবং অভিযোগ করেছে যে কেন্দ্র সরকার মণিপুর সহ এই অঞ্চলের উপর যথেষ্ট গুরুত্ব দিচ্ছে না